আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, বিগত ভিডিওতে আমি খ বিভাগ এবং গ বিভাগ চূড়ান্ত সাজেশন প্রদান করেছি। আপনারা অনেকেই কিন্তু ক বিভাগ সাজেশন চাচ্ছেন, এই কারণে আমি আজকের ভিডিওটা তৈরি করলাম ক বিভাগ সাজেশন প্রদান করার জন্য। আপনারা যারা ক বিভাগ সাজেশন চেয়েছেন এখান থেকে দেখে নিতে পারবেন। সাজেশন এবং সমাধান সহ দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তাই এখান থেকে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। বিষয় হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, বিষয় কোড হচ্ছে বাইশ পঁচিশ শূন্য এক। তাহলে আমরা শুরু করি।
কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সাজেশন। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক। কম্পিউটারের জনক কাকে বলা হয়? উত্তর, কম্পিউটারের জনক ইংল্যান্ডের গণিতবিদ চার্লস ব্যাবেজ, চার্লস বাব্বেজ। দুই। হাইব্রিড কম্পিউটার কি? কি? উত্তর, অ্যানালগ ও ডিজিটাল এই দুই শ্রেণীর কম্পিউটারের কার্যনীতির সমন্বয়ে মিশ্র প্রযুক্তিতে তৈরি কম্পিউটারকে হাইব্রিড কম্পিউটার বলে। তিন। সিপিইউ, সিপিইউ কি? উত্তর, স্মৃতি, গাণিতিক ও নিয়ন্ত্রণ অংশকে একত্রে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ বা সিপিইউ বলা হয়। চার। সিস্টেম বাস কি? উত্তর, এলইউ সমান আরিদমেটিক লজিক ইউনিট। পাঁচ। মৌলিক লজিক গেট কয়টি ও কি কি? উত্তর, তিনটি, যথা এক। অর গেট, দুই। অ্যান্ড গেট, তিন। Not gate. ছয়। ক্যাশ মেমোরি কি? উত্তর, প্রধান মেমোরির কাজের গতি বৃদ্ধির জন্য প্রধান মেমোরি ও সিপিইউ এর মাঝামাঝি এই ধরনের মেমোরির ব্যবহার করা হয়, যাকে ক্যাশ মেমোরি বলা হয়। সাত। চার গিগালিটার বলতে কি বুঝো? উত্তর, কম্পিউটারের সহজে ব্যবহারের জন্য উদ্ভাবিত বিশেষ কয়েকটি ভাষাকে চতুর্থ প্রজন্মের ভাষা চার গিগালিটার বলা হয়। আট। অ্যালগরিদম বলতে কি বুঝো? উত্তর, কোনো সমস্যা সমাধানের জন্য কোনো প্রোগ্রাম লেখার জন্য সর্বাধিক প্রয়োজনীয় অংশ হচ্ছে অ্যালগরিদম। নয়। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? উত্তর, ব্যবহারিক সমস্যা সমাধান বা ডেটা প্রসেসিংয়ের জন্য ব্যবহৃত প্রোগ্রামকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। দশ। কয়েকটি ইনপুট ডিভাইসের নাম লিখো। উত্তর, কয়েকটি ইনপুট ডিভাইসের নাম হল keyboard, mouse, mark reader, O M R, scanner, optical character reader, O C R, paper tape, punch card, magnetic drum ইত্যাদি।
এগারো। কম্পিউটার অ্যান্টিভাইরাস কি? উত্তর, কম্পিউটার সিস্টেমের জন্য ক্ষতিকারক program virus, worm, spyware, malware ইত্যাদির প্রতিষেধক প্রোগ্রামই হল অ্যান্টিভাইরাস। বারো। বাইনারি সংখ্যার ভিত্তি দুই কেন? উত্তর, তিনশো পঁচাত্তর সংখ্যাটির স্থানীয় মান দেখানো হল। তিনশো পঁচাত্তর সমান তিন শতক প্লাস সাত দশক প্লাস পাঁচ একক। একক স্থানে অঙ্ক সমান তিন গুণ একশো প্লাস সাত গুণ দশ প্লাস পাঁচ গুণ এক। দশক স্থানের অঙ্ক সমান দশমিক সংখ্যার বেস দশ। শতক স্থানের অঙ্ক সমান তিন গুণ একশো দুই প্লাস সাত গুণ একশো এক প্লাস পাঁচ গুণ দশ ডিগ্রি। তেরো। কম্পিউটার কি? উত্তর, কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র। ইহা ইলেকট্রনিক বর্তনী ও যান্ত্রিক সরঞ্জামের সমন্বয়ে সংগঠিত প্রোগ্রাম নিয়ন্ত্রিত অত্যাধুনিক ইলেকট্রনিক যন্ত্র। চোদ্দ। হ্যাকিং কি? উত্তর, প্রোগ্রাম রচনা ও প্রয়োগের মাধ্যমে কোন কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কের ক্ষতিসাধন করাকে হ্যাকিং বলা হয়। পনেরো। অ্যান্টিভাইরাস কি? উত্তর, কম্পিউটার সিস্টেমের জন্য ক্ষতিকারক program virus, worm, spyware, malware ইত্যাদির প্রতিষেধক প্রোগ্রামই হল অ্যান্টিভাইরাস। ষোলো। ড্রাগ অ্যান্ড ড্রপ বলতে কি বোঝায়? উত্তর, কোন ফাইল বা ডাইরেক্টরি সিলেক্ট করার পর মাউসের বাম পাশের বোতাম চেপে ধরে নির্ধারিত তথ্যটিকে এক স্থান থেকে অন্য স্থান যাওয়াকে ড্রপ অ্যান্ড ড্রপ বলে। সতেরো। এক বাইট সমান কত বিট? উত্তর, দুইশো ত্রিশ বাইট। আঠারো। সুডোকোড কি? উত্তর, প্রোগ্রামিংয়ের অ্যালগরিদমের বিকল্প হিসেবে সহজ সরল অথচ সংক্ষিপ্ত ভাষায় প্রোগ্রামের ধাপগুলো বর্ণনা করাই হল সুডোকোড। উনিশ। ডিএসএস কি এর কাজ কি? উত্তর, ডিএসএস হল ডিসিশন সাপোর্ট সিস্টেম। এর কাজ হল একটি কম্পিউটার নিয়ন্ত্রিত ইনফরমেশন সিস্টেম। এটি ব্যবস্থাপকদের ভবিষ্যৎ পরিকল্পনা নিতে সহায়তা করে। বিশ। কম্পিউটারের প্রজন্ম কয়টি? উত্তর, ছয়টি। একুশ। মিকর এর পূর্ণনাম কি? উত্তর, মিকর এর পূর্ণনাম হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার। বাইশ। ই মার্কেটিং কি? উত্তর, ইলেকট্রনিক মার্কেটিংকেই সাধারণ অর্থে মার্কেটিং বলা হয়। তেইশ। এথিক্স কি? উত্তর, এথিক্স হল ব্যবহারিক দর্শনশাস্ত্রের একটি শাখা। পেশা ও সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী কম্পিউটিং প্রফেশনাল কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সে বিষয়ে আলোচনা করে। চব্বিশ। সিএডি কি? উত্তর, কম্পিউটারের মাধ্যমে ডিজাইন, নকশা ড্রাফটিং করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে সিএডি বলে।
যার পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন সিএডি। পঁচিশ। কম্পিউটারের তিনটি বৈশিষ্ট্য লিখো। উত্তর, কম্পিউটারের তিনটি বৈশিষ্ট্য হল নির্ভুলতা, সূক্ষ্মতা ও ক্লান্তিহীনতা। ছাব্বিশ। কম্পিউটারের কিবোর্ড কোন ধরনের ডিভাইস? উত্তর, কম্পিউটারের কিবোর্ড ইনপুট ডিভাইস। সাতাশ। আধুনিক কম্পিউটারের জনক কে? উত্তর, আধুনিক কম্পিউটারের জনক John von Neumann, John von Neumann. আঠাশ। প্রথম গণনা যন্ত্রের নাম কি? উত্তর, প্রথম গণনা যন্ত্রের নাম অ্যাবাকাস। উনত্রিশ। পৃথিবীর প্রথম কম্পিউটার প্রোগ্রামারের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম কম্পিউটার প্রোগ্রামারের নাম লেডি অ্যাডা অগাস্টা বায়রন। ত্রিশ। বাংলাদেশ প্রথম কোথায় কম্পিউটার স্থাপিত হয়? উত্তর, বাংলাদেশ প্রথম ঢাকা পারমাণবিক শক্তি কেন্দ্রে উনিশশো চৌষট্টি সালে কম্পিউটার স্থাপিত হয়। একত্রিশ। হাইব্রিড কম্পিউটার কি? উত্তর, অ্যানালগ ও ডিজিটাল এই দুই শ্রেণীর কম্পিউটারের কার্যনীতির সমন্বয়ে মিশ্র প্রযুক্তিতে তৈরি কম্পিউটারকে হাইব্রিড কম্পিউটার বলে। বত্রিশ। শিক্ষায় কম্পিউটারের চারটি ব্যবহার দেখাও। উত্তর, গবেষণা ও তথ্য সংরক্ষণের কাজে ছাত্র ছাত্রীদের চিত্র বা কার্টুন ব্যবহার, মাল্টিমিডিয়ার কাজ, ইন্টারনেটের কাজ ও লাইব্রেরির ব্যবস্থাপনার কাজে কম্পিউটার ব্যবহৃত হয়। তেত্রিশ। কম্পিউটার আবিষ্কার করেন কে? উত্তর, কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। চৌত্রিশ। ব্যবসা ক্ষেত্রে কম্পিউটারের পাঁচটি ব্যবহার লিখো। উত্তর, ব্যবসা ক্ষেত্রে কম্পিউটারের পাঁচটি ব্যবহার হল এক, ব্যবসায়িক যোগাযোগ, দুই, সংরক্ষিত দ্রব্যের হিসাব, তিন, বাজেট নিয়ন্ত্রণ, চার, এয়ারলাইন্স ও রেলওয়ের টিকিট বুকিং ও পাঁচ, কর্মীদের বেতনের হিসাব। পঁয়ত্রিশ। বারকোড রিডার কি? উত্তর, বারকোড রিডারের সাহায্যে বারকোড পড়ে কম্পিউটার সহজে বুঝতে পারে কোন ধরনের সংখ্যা। এর জন্য কম্পিউটার মেমোরিতে প্রতিটি জিনিসের বারকোড নম্বর ও দাম সংরক্ষিত থাকে। ছত্রিশ। গঠন অনুসারে কম্পিউটারের ভাগগুলো কি কি? উত্তর, গঠন অনুসারে কম্পিউটারকে তিনটি ভাগে ভাগ করা হয়, যথা এক, অ্যানালগ কম্পিউটার, দুই, ডিজিটাল কম্পিউটার এবং তিন, হাইব্রিড কম্পিউটার। সাঁইত্রিশ। অ্যানালগ কম্পিউটার বলতে কি বুঝো? উত্তর, যে কম্পিউটার সময়ের সাথে ক্রমাগত পরিবর্তনশীল উপাত্ত বা অ্যানালগ বৈদ্যুতিক সংকেতের উপর নির্ভর করে নির্মিত হয় তাকে অ্যানালগ কম্পিউটার বলে। আটত্রিশ। পিডিএ এর পুরোনাম কি? উত্তর, পিডিএ এর পুরোনাম হল পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। উনচল্লিশ। ডিজিটাল কম্পিউটার কি? উত্তর, যে কম্পিউটার বাইনারি পদ্ধতিতে অর্থাৎ এবং এক এর উপস্থিতির উপর নির্ভর করে উপাত্ত সংগ্রহের মাধ্যমে প্রক্রিয়াকরণের কাজ করে তাকে ডিজিটাল কম্পিউটার বলে। চল্লিশ। সুপার কম্পিউটার কি? উত্তর, যে কম্পিউটারের কয়েকটি প্রসেসর একই সঙ্গে কাজ করে এবং প্রতি সেকেন্ডে কোটি কোটি বৈজ্ঞানিক ও গাণিতিক বিশ্লেষণ ও প্রক্রিয়াকরণের কাজ সম্পাদন করে তাকে সুপার কম্পিউটার বলে।